অনেক বছর আগের কথা, কুসুমপুর গ্রামে কাকুলি তার তিন মেয়ের সাথে থাকতো। কাকুলির স্বামী সুরেশ এক নাম্বারের নেশাখোর ছিল। সে সারা দিন নেশা করে এদিক ওদিক পড়ে থাকতো আর জুয়া খেলে টাকা নষ্ট করত। কাকুলি সেলাই কাজ করে অনেক কষ্টে তার সংসার চালাতো এবং তার তিন মেয়েকে পড়ালেখা করাতো। যেহেতু কাকুলি খুব সামান্য টাকা রোজগার করত, তাই মাস শেষে তার কাছে অবশিষ্ট কিছুই থাকতো না, যার কারণে সে তার মেয়েদের কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারতো না। একদিন কাকুলির বড় দুই মেয়ে স্কুলে যায়। তাদের জামা কাপড় ছেঁড়া ছিল বলে স্কুলের মেয়েরা তাদেরকে অনেক অপমান করে। আরে দেখো দেখো, ফ্যাশন ডিজাইনাররা চলে এসেছে। কাদের ফ্যাশন ডিজাইনার বলছিস? ওরা তো ছেঁড়া জামা কাপড় পরে স্কুলে আসে। হ্যাঁ, এটাই তো ওদের ফ্যাশন। আচ্ছা, আমাকে একটা কথা বল, তোদের মা কি তোদের ভালো একটা ড্রেসও কিনে দিতে পারে না? সব সময় এই ছেঁড়া জামাটা পরে স্কুলে আসিস। মেয়েদের এইসব কথা শুনে কাকুলির মেয়েরা অনেক কষ্ট পায় আর কান্না করতে করতে বাড়িতে চলে যায়। মা, আমাদের একটা নতুন স্কুল ড্রেস কিনে দাও। দেখো না এই স্কুল ড্রেসটা কতটা ছিঁড়ে গিয়েছে, এটা পরে কিভাবে স্কুলে যাব? প্রতিদিন স্কুলের মেয়েরা আমাদেরকে নিয়ে মজা করে। আমাকে এবার একটা নতুন স্কুল ড্রেস কিনে দিতেই হবে, তা না হলে আমি আর স্কুলেই যাব না। সুমি, তুমি কি বুঝো না আমরা কতটা অভাবের মধ্যে দিয়ে যাচ্ছি? তোমার বাবা তো এক নাম্বারের নেশাখোর, সে তো ঘরে একটা টাকা দেয়ই না, বরং ঘরের টাকা নিয়ে জুয়া খেলে আসে। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে তোমাদের চাইতেও হতো না, আমি তোমাদের এমনিতেই নতুন ড্রেস বানিয়ে দিতাম। আমার কি ভালো লাগে তোমাদের এইভাবে দেখতে? ভুল হয়ে গেছে মা, আমরা আর কখনোই তোমার কাছে নতুন জামা চাইবো না। এটা বলে কাকুলির দুই মেয়ে কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। তারপর কাকুলিও মন খারাপ করে আবার সেলাই কাজ করতে বসে। এমন সময় তার স্বামী বাড়ি ফিরে আসে আর সে কাকুলিকে বলে সে আজ জুয়া খেলে সব টাকা হেরে গিয়েছে, এখন যেন কাকুলি তাকে মদ খাওয়ার টাকা দেয়। এই কথা শুনে কাকুলি অনেক রেগে যায়, কিন্তু কাকুলির রাগের তোয়াক্কা না করেই কাকুলির স্বামী সেই টাকা নিয়ে জুয়া খেলতে চলে যায়। তো এইভাবেই অভাব অনটনের মধ্যে দিয়ে কাকুলির সংসার চলতে থাকে। একদিন মা, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, জলদি আমাদের কিছু খেতে দাও। আরে এখনো তো রান্না হয়নি, যাও তোমরা কয়েকটা আম খেয়ে আসো। উফ মা, প্রতিদিন এই আম খেতে ভালো লাগে না। আর একটা বিষয়, অন্য অন্য গাছে তো শুধুমাত্র আমের সিজনেই আম পাওয়া যায়, আমাদের বাড়ির পাশের গাছে কেন বারো মাসই আম থাকে? তা তো আমি বলতে পারি না। আমাকে ওই আম গাছের চারাটা একটা বৃদ্ধ মহিলা দিয়েছিল, কারণ আমি তাকে খাবার খাইয়েছিলাম আর সে আমাকে অনেক দোয়াও করেছিল। যাই হোক, তোমরা এইসব ছাড়ো আর স্কুলের জামা কাপড় ছেড়ে খাবার খেতে বসো। এরপর কাকুলি তার মেয়েদেরকে নিয়ে খাবার খেতে বসে। এমন সময় একজন ফ্যাশন ডিজাইনার কাকুলির বাড়িতে আসে আর কাকুলিকে বলে, শুনেছি আপনি নাকি খুব ভালো সেলাই করেন, তাই আমি আপনার কাছে লেহেঙ্গার কিছু কাপড় নিয়ে আসলাম। এখানে অ্যাডভান্স পঞ্চাশ হাজার টাকা আছে, আর কাজ হয়ে গেলে আরও দেব। আর যদি আপনার কাজ সুন্দর হয় তাহলে বাকি লেহেঙ্গাগুলো আপনিই সেলাই করতে পারবেন, আর পরবর্তীতে আমার সব অর্ডার আপনিই পাবেন। এই কথা শুনে কাকুলি অনেক খুশি হয়। আরে খুশি হওয়ার দরকার নেই, আর একটা কথা, এই কাপড়গুলোতে যেন কোনো দাগ না ভরে। যদি এই কাপড়গুলোতে একটা দাগও ভরেছে তাহলে কিন্তু এই লেহেঙ্গা নষ্ট হয়ে যাবে, আর এই লেহেঙ্গা নষ্ট হয়ে গেলে এর মূল্য আপনাকেই দিতে হবে। আপনি ভালো মতো ভেবে দেখুন আপনি কাজটা করতে পারবেন তো? ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আপনি আপনার কাজ সঠিক সময়ে পেয়ে যাবেন। তারপর সেই ফ্যাশন ডিজাইনার সেখান থেকে চলে যায়। কাকুলিও কাজে লেগে পড়ে। টানা চার দিন অনেক পরিশ্রমের পর কাকুলি সেই লেহেঙ্গাগুলো রেডি করে। আরে বাহ, লেহেঙ্গাগুলো তো অনেক সুন্দর হয়েছে, নিশ্চয়ই ম্যাডামের খুব পছন্দ হবে। এমন সময় সেখানে সুরেশ চলে আসে আর কাকুলির কাছে নেশা করার টাকা চাইতে থাকে। আমি আপনাকে একটা টাকাও দিতে পারবো না। আপনি দেখছেন আমরা কতটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, তবু এইসব বন্ধ করছেন না, বরং আরো বাড়াবাড়ি শুরু করেছেন। এইভাবে চলতে থাকলে আপনাকে আমি আমার বাড়ি থেকে বের করে দেব। এই কথা শুনে সুরেশ অনেক রেগে যায় আর রাগের মাথায় সে ওই লেহেঙ্গাগুলোর উপর মদ ঢেলে দেয়। এতে সেই লেহেঙ্গাগুলোর উপর দাগ ভরে যায় আর লেহেঙ্গাগুলো একেবারেই নষ্ট হয়ে যায়। এটা দেখে কাকুলি কান্না করতে থাকে। কান্না করতে করতে সে ওই আম গাছের নিচে গিয়ে দাঁড়ায় আর মনের কষ্টে বলতে থাকে, কবে আমি আমার এই কষ্টের জীবন থেকে মুক্তি পাবো? হে উপরওয়ালা, তুমি এত মানুষকে উপরে উঠিয়ে নাও, আমাকে কি চোখে দেখো না? আমি এই জীবন আর চাই না। আমি আমার মেয়েদের কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারি না, ওদের ভালোও রাখতে পারি না। আমি একটা ব্যর্থ মা। হে উপরওয়ালা, তুমি আমাকে উঠিয়ে নাও। এমন সময় সেই আম গাছটা বলে ওঠে, তুমি চিন্তা করো না কাকলি, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব। আমি সেই ছোটবেলা থেকে তোমাকে দেখে আসছি, তুমি কতটা ভালো, কিন্তু তবুও তোমার কপালে কত দুঃখ। আরে, এখানে কে কথা বলছে? আমি আম গাছ, আমি হচ্ছি একটা জাদুর আম গাছ। এই নাও তিনটা আমের লেহেঙ্গা। এই লেহেঙ্গা তুমি তোমার মেয়েদেরকে পরাও। এরপর তুমি এই লেহেঙ্গাগুলোর কাছে যা চাইবে তাই পাবে। আম গাছের এইসব কথা শুনে কাকুলি অনেক খুশি হয় আর সেই লেহেঙ্গাগুলো নিয়ে বাড়ি ফিরে যায়। তারপর সেই লেহেঙ্গাগুলো তার তিন মেয়েকে পরায়। হে জাদুর লেহেঙ্গা, আমার এই লেহেঙ্গাগুলোর দাগ তুলে দাও। এই কথা বলার সাথে সাথে সেই তিনটি লেহেঙ্গার ভেতর থেকে একটি আলো বেরিয়ে আসে আর সেই আলোয় আলোকিত হয়ে ওই লেহেঙ্গার দাগগুলো উঠে যায় আর ওই লেহেঙ্গাগুলো অনেক বেশি সুন্দর হয়ে যায়। এটা দেখে কাকুলি অনেক খুশি হয়। তারপর সে ওই লেহেঙ্গাগুলো ফ্যাশন ডিজাইনারের বাড়িতে পৌঁছে দিয়ে আসে। সেই লেহেঙ্গাগুলো পেয়ে সে অনেক খুশি হয়। এরপর থেকে কাকুলি ওই লেহেঙ্গাগুলোর কাছে যা চাইতে থাকে ওই লেহেঙ্গাগুলো তাকে তাই দিতে থাকে। আর ওই ফ্যাশন ডিজাইনারও কাকুলিকে অনেকগুলো লেহেঙ্গার অর্ডার দেয়। এইভাবেই কাকুলির জীবনের সব অভাব দূর হয়ে যায় আর সে আস্তে আস্তে অনেক ধনী হয়ে ওঠে আর তার তিন মেয়েকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।